একে দ্রৌপদী, আর বর্মন
একে দ্রৌপদী আছে। বর্মনটা যায়নি, আমাদের পাওয়ার আর পাওয়ার আর দ্রৌপদীর মধ্যে বা এ পাশে যে কটা সেট যে খানটা শিকারপুরে, শিকারপুরের মধ্যে আমরা বলবো দ্রৌপদীটা এক।
বর্মন এখনো দেখতে যাইনি। আচ্ছা, হ্যাঁ, শিকারপুরে, শিকারপুরে বাজারে এক নম্বর।
কেমন বাজাচ্ছে Droupadi Sound,
মারাত্মক লেভেল, হেভি।
কি মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কি মনে হচ্ছে কিরম হয়েছে?
সুপার লাগছে, সুপার।
সুপার। আচ্ছা আচ্ছা। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি গঙ্গাসাগরের শিকারপুরের আরও একটি জায়গায়, যেখানে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছে Droupadi Sound. তো Droupadi Sound কিন্তু তার নতুন সেটআপটা নিয়ে এখানে এসেছে, প্রথম ফিল্ড। এবং প্রথম ফিল্ডে দেখা যাক এখানে Droupadi Sound কতটা দারুণভাবে বাজাচ্ছে। এখানে কিন্তু দ্রৌপদী সাউন্ডের দুটো পিস হর্ন বাঁধা আছে এবং সামনে কিন্তু তার ফুল সেটআপটি নিয়ে এসে, আর সেই ফুল সেটআপ কিন্তু এখানে সাজিয়ে রেখেছে। তো চলো দেখা যাক। আর এটা হচ্ছে পুজো মণ্ডপ এবং মা মনসা দেবীর পুজো কিন্তু হয়ে গিয়েছে এখানে। আর পাশে কিন্তু Droupadi Sound চলছে, আর ভ্যানের মধ্যে কিন্তু সাজানো হচ্ছে দ্রৌপদী সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলি। তো চলুন দেখাই এখানে Droupadi Sound কেমন রূপে এসছে এবং কেমনভাবে সাজিয়েছে তার এই ফুল সেটআপকে এবং কেমনভাবে পরিচালনা করছে। তো সমস্ত কিছু আমার এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো। তো চলুন মধ্যে দেখাতে থাকি এবং কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এখানে কিন্তু দ্রৌপদী সাউন্ডের তার ডিজিটে নিয়ে এসছে একশো পঁচিশ ডিজি এবং নিজস্ব ডিজি। তো সেই ডিজি নিয়ে কিন্তু চলে এসেছে দ্রৌপদী সাউন্ড এবং একশো পঁচিশ কেবি ডিজি রয়েছে এটা দ্রৌপদী ইলেকট্রনিক্সের। দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে একশো পঁচিশ কেবি। তো এই সাউন্ডকে পাওয়ার সার্ভিস দেওয়ার জন্য নিয়ে এসেছে দ্রৌপদী ইলেকট্রনিক্সের একশো পঁচিশ কেবি ডিজি এবং সামনে হচ্ছে দ্রৌপদী মিউজিক। চলুন দেখাই দ্রৌপদী সাউন্ড কিন্তু এখানে মেগা আড়াই হাজার করে কিন্তু দু পিস ব্যবহার করছে, একটা দুটো, এবং ওপরে কিন্তু সিএ টোয়েন্টি কিন্তু রয়েছে চার পিস এবং তারপরে কিন্তু পরপর রেখেছে চার পিস স্টেবিলাইজার এবং ওখানে কিন্তু ভোল্টেজ কন্ট্রোল করার জন্য সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে। আর ডট পেটি রয়েছে এবং কিন্তু ওদিকেও কিন্তু কিছু মেশিন কিন্তু ব্যবহার করছে। দেখি এখানে কিন্তু দেখা যাচ্ছে সি টোয়েন্টি রয়েছে দু পিস এবং এটিআই ফিফটি রয়েছে, সব মাফ করবেন এটিআই রয়েছে এবং বারোশো করে রয়েছে কিছু এটিআই। এদিকেও কিন্তু র্যাক চালানোর জন্য এটিআই বারোশো এক, একটা দুটো তিনটে কিন্তু ব্যবহার করছে এবং কিন্তু স্টেজারে কিন্তু সাতশো এক ব্যবহার করছে এবং এখানে একটা স্টেজার রয়েছে। তো এই সকল অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু বাজানো হচ্ছে দ্রৌপদী সাউন্ড। আর এই হচ্ছে সেই সাউন্ড দেখতে পাচ্ছেন নতুন কিন্তু একদম নিয়ে এসছে, জামাটা আবার নতুন একদম রয়েছে। তো চলুন এই সাউন্ডের সাউন্ড অবশ্যই আমরা শোনার চেষ্টা করছি। দেখুন দ্রৌপদী সাউন্ডের নতুন সেটআপের কতটা তাণ্ডব দিয়ে এখানে বাজাচ্ছে।
Droupadi Sound present Jumai Naskar She.
से। अगर नियत साफ हो तो घर पर आग भी लग जाए, भगवान बारिश बरसा देते हैं। लेकिन अगर नियत खराब हो तो जिंदगी देता है और जब खून खौलता है तो तबाही लाता है।
Droupadi Sound present Jumai Naskar She. Droupadi Sound present Jumai Naskar She.
কেমন বাজাচ্ছে? ঠিক আছে। কিন্তু এখানে ডাইনামিক যেটা আছে নতুন সেটআপটা বানিয়েছে, সেই সেটআপ কিন্তু এখানে নিয়ে এসছে। আটটা বক্স ডাইনামিক বিট আছে কিন্তু চারটে, এবং রয়েছে কিন্তু চারটে পপ বেস, একটা দুটো তিনটে চারটে, এবং রয়েছে কিন্তু ডাইনামিক টপ, যা কিন্তু নতুন সেটা বানিয়ে এটাই এর এটাই কিন্তু দ্রৌপদী সাউন্ডের প্রথম ফিল্ড, যা কিনা সাগরে এসছে, সাগর শিকারপুরে। এখানে কিন্তু সেখা সেই রকমভাবেই কিন্তু তাণ্ডব চালাচ্ছে দ্রৌপদী সাউন্ড। এবং গত পরশু হয়তো এখানে কম্পিটিশান রয়েছে ভেলাবাসার উদ্দেশ্য করে। তো চলুন দেখতে থাকুন এই সাউন্ডের সাউন্ড টেস্ট, এবং আশা করি নতুন রূপে আবারও ফিরে এসছে দ্রৌপদী সাউন্ড। সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য হয়তো যথেষ্ট পরিমাণে চেষ্টা করবে।
जो मधुर और दिल को छू जाने वाली आवाज आप सुन रहे हैं, ये आवाज कोई और आवाज नहीं बल्कि हर वर्ष की भांति इस वर्ष भी तहलका मचाने वाले की आवाज है।
Droupadi sound
बोले तो दिखाएगा हाथी, निकली चीटी। लगता है मावाजी की उम्र हो गई है बाबा, आप भी ठीक करके देता हूँ।
Droupadi sound present operator Punjabi ভাই।
কেমন বাজাচ্ছে Droupadi Sound, কি মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কি মনে হচ্ছে কিরম হয়েছে?
সুপার লাগছে, সুপার।
সুপার। আচ্ছা আচ্ছা, তো সেদিকে তো সেদিকে তো পাওয়ার এসছে, পাওয়ারের তুলনা করলে কেমন বাজাচ্ছে?
দেখতে যাইনি, যাবো একটু পরে, এটার পর পাওয়ার কাছে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাহলে বাড়ি কোথায় আপনার?
যাইনি, গেলে ফিল করতাম।
এখানেই?
এখানেই বাড়ি, কোম্পানি এলাকায় বাড়ি আমার।
আচ্ছা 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 আচ্ছা। তো তো দেখতেই পাচ্ছেন যে দ্রৌপদী সাউন্ডের কিন্তু নতুন বক্সের রেজাল্ট, মানুষ দৌড়ে পালাচ্ছে এরকম রেজাল্ট কিন্তু দিয়েছে আপাতত। তো দেখা যাক কম্পিটিশান চলাকালীন কী হয়, এখন যেহেতু বসে পাচ্ছে। তো দাদা আপনার কেমন লাগছে এই সাউন্ড? ঠিক আছে আবার?
अरे लड़के लोग घुस गए ना, बंदे लोग को कॉल कर दे। हाँ भाई सुन ना, सामान लेके पहुंच और बंदे लोग को भी कॉल कर दे। तू बेबी पहले जा।
আচ্ছা, এই এতগুলো যে গঙ্গাসাগরের সেট বাজছে, একে কে
একে দ্রৌপদী,
একে দ্রৌপদী আছে।
আর বর্মন?
বর্মনটা যায়নি আমাদের পাওয়ার আর পাওয়ার আর
বর্মন এখনো দেখতে যাইনি।
আচ্ছা,
দ্রৌপদীর মধ্যে বা এই পাশে যে কটা সেট যে খানটা শিকারপুরে, শিকারপুরের মধ্যে আমরা বলবো
হ্যাঁ, শিকারপুরে।
শিকারপুরে বাজারে এক নম্বর বর্মন, এই এ দ্রৌপদী।
দ্রৌপদীটা এক নম্বর। এখন কচুবাড়ে যাচ্ছি, কচুবাড়ে গিয়ে তারপরে আবার।
আচ্ছা।